Hello friends, good morning.
এখানে আটা নেই তো।
আজকে আমরা যাচ্ছি পুজো দিতে শিবের কাছে। মা আজকে সোমবার করেছে, আমি এমনি জল ঢেলেছি। আর তন্নির দিকে দেখো, তন্নি কি পড়েছে দেখো। মা শিবরাত্রি করেছে, কীরকম সেজেছে তোমরা দেখে নাও। এবার আমরা রাস্তার দিকে যাচ্ছি। কৌতূহল দেখো, তন্নি কৌতূহল হয়েছে এই ডগটা, এই ডগটার দিকে সমানে দেখছে।
আমরা এখন মন্দিরে এসে গেছি। মন্দিরের মধ্যে দেখো পুজো হচ্ছে সব কিছু তোমাদের দেখাচ্ছি। এটা শিবের মন্দির, এখানেই আমরা পুজো দেব। আর এখানে রয়েছে, পাশেই রয়েছে তারামার মন্দির, তারামার একটা ঘর রয়েছে, এখানেও পুজো দেওয়া হয়েছে।
এটা হচ্ছে তারা মা, পুজো হয়েছে ঠাকুরের।
এখানে সেবা ফেবা সব দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। আশেপাশটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও।
মন্দিরটা।
এই দিকটা বাগান মতন রয়েছে, সবকিছু গাছপালা রয়েছে। এখানে যারা সবাই বাবার মাথায় জল ঢালবে তারা সবাই এসেছে, দাঁড়িয়ে আছে, সবাইকে দেখতে পাওয়া যাচ্ছে। দেখো তোমরা, ভালো লাগলে অবশ্যই জানিও, আশা করি ভালো লাগবে। এখনও শিবের পুজো হচ্ছে, ব্রাহ্মণ ঠাকুর সবাইকে দিয়ে পুজো করাচ্ছে। আর এদিকে রয়েছে আহ কৃষ্ণ ঠাকুরের রাধার একটা মূর্তি, এখানে পুজো হয়। আর এদিকটাও রয়েছে বাগান মতন, চারপাশটা ঘুরে দেখিয়ে দিলাম মন্দিরটা। খুব সুন্দর একটা মন্দির আমাদের গ্রামে হয়েছে। মন্দিরটা এলে মনটা একদম আহ মনটা শান্তি পায়। আর আর এদিকে তন্নির দিকে দেখো, তন্নি মায়ের সাথে নাচ করছে, মাকে নিয়ে ব্যস্ত নাচ করতে করতে। দেখ দেখো ওর দিকে, ওর এখন মুখ গোমড়া, নতুন জায়গায় সবাইকে দেখছে। আর এদিকে শিবের পুজো চলছে, এক একে সবাই মিলে পুজো দিচ্ছে, আর ঠাকুরমশাই সবাইকে দিয়ে পুজো করাচ্ছে। কিন্তু তন্নি বেচারার মন তো খারাপ, সে আমার দিকে বারবার ঘুরে ঘুরে দেখছে। এইবার মনে হচ্ছে একটু হাসি হাসি মুখটা করছে, দেখো। আর একটা মায়ের সাথে আমার আর তন্নির একটা ভিডিও করলাম অল্প। মায়ের পুজোটা এবার তোমরা দেখে নাও কিভাবে পুজো করছে, ঠাকুরমশাই মন্ত্র বলছে।
দাঁড়াটা নিয়ে দাঁড়াতে তো পারবি, নিয়ে তো দাঁড়াতে পারবি তবে।
মাকে করে নিক না, মা করুক না।
হ্যাঁ, আগে ধরো সংকল্পটা করে। নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। বিষ্ণুরং তৎসত বিষ্ণুরং তৎসত। শ্রাবণ মাসে শুক্লপক্ষে প্রতিপাতিত নাম গোত্র সর্বলিঙ্গ সর্বলিঙ্গতা পূজা পূর্বক সর্বমঙ্গল প্রীতিকাম শিব পূজা কর্ম করিষ্যামি। শিব সংকল্পমস্তু। নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। এবার জলটা ঢোলা, আমি জল। ওম যজমহে সুগন্ধে পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দनं মৃত্যুর্মুক্ষে সমর্পিतं।
যা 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 যা। কি কি বলবে, কি বলবে বাবা? দাও।
নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়।
ঠিক আছে, যাবো যাবো।
ইদং তন্নদুগ্ধং মায়া নিবেদিतं ভক্তি শিবায় শঙ্কর পরমেশ্বর সমর্পিतं। নমঃ শিবায় নমঃ শিবায়। তদেকন্দং পুষ্পং সচন্দন বিল্লপত্রং নমঃ শিবায় নমঃ। নিত্যং ময় সংগ্রহ গিরিনিভং চারুচন্দ্রবতং সংসং ভগবতী ভগবতী প্রসন্ন পদ্মাসनं সুমন্তে তথাস্তু মর্গণ ব্যগ্রকীর্তিं পশ্চनं বিশ্বतं বিশ্ববীজং নিখিলভারं পঞ্চভক্तं ত্রিনেত্রমং নমঃ শিবায়। তদেকন্দং পুষ্পং সচন্দন বিল্লপত্রং ওং সোপকর্ণফলমিষ্টান্ন নৈবেদ্যং শিবায় শঙ্কর পরমেশ্বর সমর্পণं। ইদं মিষ্টান্ন নৈবেদ্যং নমঃ শিবায় নমঃ শিবায়। এবার গামলিটা ধরো, ফুল নেই তো।
ঠিক আছে।
ইদং সোপকর্ণফলমিষ্টান্ন নৈবেদ্যং ধূপং দীপং শিবায় শঙ্কর পরমেশ্বর সমর্পিতং। ইদং নৈবেদ্যং নমঃ শিবায়। দেখো, প্রণাম করো। ওম শিবায় সন্তায় কারণত্রিত বিনিবেদয়ামি চদমতং গতি পরমেশ্বরম মহাদেবং আত্মনা।
এই পুজোর পরে আমরা বিকেলে গিয়েছিলাম সিঙ্গুরের সাত মন্দির তলায়, সেখানে কিছু ভিডিও করেছিলাম, তোমাদের দেখিয়ে দিচ্ছি সেই ভিডিওগুলো। সাতটা মন্দির অনুযায়ী এখানে সাত মন্দির নামকরণ করা হয়েছে। পরপর যে মন্দিরগুলো রয়েছে সব দেখে নাও। হ্যাঁ, তন্নির পাপা তন্নিকে নিয়ে কিছু কথা বলবে, শুনে নাও সেটা।
বাবা শিবাই শিবাই। বাবা শিব কয়? শিব কয়? শিব দেখাও, কোনটা শিব? ওইটা শিব। বাবা, নমো করে নাও, নমো করে নাও বাবা, নমো করে নাও, দু হাতে করে, দু হাতে করে।
নমো করে নাও, হাত তুলে নমো করে নাও, হাত তুলে, দু হাত তুলে।
আর একবার দেখাও, শিব কই? শিব কই? শিব কই? শিব কই? শিব, শিব কই মা?
আবার শিবের কাছে হাত তালি দিয়ে দাও, হাত তালি দিয়ে দাও।
আমি একটু ঠাকুরকে প্রণাম করছি, সেই ভিডিও কিছু দিয়ে দিলাম। কিছু ভিডিও বানানোর জন্য ছবি তুলছিলাম, সেগুলো দেখে নাও। ঠাকুরকে প্রণামের ভিডিও এগুলোই রয়েছে। এরপর আমরা তন্নিকে ডাক্তারখানা নিয়ে গিয়েছিলাম, তন্নির গায়ে কিছু র্যাশ বেরিয়েছে সেজন্য এইখানে সেগুলো ভিডিও করা হয়নি। আর এই পুজো করে ঠাকুরকে প্রণাম জানিয়ে তন্নির আর আমার বর শুভর মঙ্গল কামনার জন্য এখানেই আমি ভিডিওটা শেষ করছি। ওকে, টাটা, সবাই ভালো থেকো।